ভাতের চালের তেহারি কখনো ট্রাই করে দেখেছেন? যারা পোলাও চালের তেহারি রান্না করলে বেশি খেতে পারে না, তাদের জন্য ভাতের চালের তেহারি অসম্ভব মজার একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। অনেকে কিন্তু আমরা তেহারি খাই, কিন্তু পোলাও চালের তেহারিটা কিন্তু অনেকে বেশি পরিমাণ খেতে পারি না। আর যদি বেশি পরিমাণ খাওয়া হয়ে যায় তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হয়, নাহলে অন্য অন্য সমস্যা হয়ে যায়। তো এইখানে কিন্তু আমি আজকে ভাতের চাল দিয়ে তেহারি স্টাইলে রান্না করে নিব, যেটা আপনি খেতেও পারবেন পরিমাণে অনেকটা এবং এত সুন্দর একটা মজার রেসিপি যেটা আপনি একবার খেলে বারবার কিন্তু আবার খেতে চাইবে আপনার ফ্যামিলির লোক। তো আপনি এখানে দেখতেছেন আমি কিন্তু আলুটা আগে ভেজে নিয়েছি, তেহারিতে আলু আর ছিমি মটর দিয়ে রান্না করব। তো এখানে আলুটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু পুরো মশলাটা, গরম মশলাটা ফোড়ন দিয়ে তারপর কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর আদা রসুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি বাকি মশলাগুলো সব একটু একটু করে দিয়ে দিব। দিয়ে এখানে আমি একটু মশলাটা কষিয়ে নিব, সাথে আলুটাও দিয়ে দিব। দেখেন আমার কিন্তু বাসায় যে মশলাগুলো ছিল, ধনিয়া গুঁড়া, জিরে মরিচ, গরম মশলা, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, এগুলো দিয়েই কিন্তু আমি রান্না করতেছি। আমি স্পেশাল কোনো রান্না করতেছি না, কিন্তু এটা থেকেই যে স্পেশাল রান্নাটা হবে সেটা খাওয়ার পর আপনার বাসার লোক আপনার রান্নার ওপর পাগল হয়ে যাবে। এই দেখেন এখানে কিন্তু আমি আলু দেওয়ার পরে কিন্তু সিমি মটরটা দিয়ে দিলাম, যাতে সিমি মটর শক্ত না থাকে। এবং অনেক সময় যখন সিমি মটর শক্ত থাকে ওটা যখন খাওয়া হয় তখন কিন্তু পেটে গ্যাসের সমস্যাটা হয়ে যায়, যার কারণে সিমি মটরটা আমি আগে থেকেই দিয়ে দিলাম যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে তারপর চাল ধুয়ে রাখা চালটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি কষাই নেওয়ার জন্য। একটু হালকা কষিয়ে তারপর কিন্তু আমি ভাতের চালে যে পরিমাণ পানি লাগবে আমি কিন্তু ওই পরিমাণ পানিটা দিয়ে দিব। তো এইভাবে যারা রান্না করবেন দেখবেন আপনার বাসায় বাচ্চা থেকে শুরু করে সবাই পেট ভরে একটু খেয়ে নিয়েছে। কিন্তু পোলাও চালে রান্না করলে মজা লাগে, কিন্তু অল্পের বেশি কিন্তু খেতে পারে না, এবং যদি একটু বেশি খেয়ে ফেলে তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হয়। মানে যারা সহ্য করতে পারে না পোলাওটা খুব একটা খাওয়া যারা পছন্দ করে না তাদের কিন্তু সমস্যা হয়। তো আমি দেখেন পরিমাণ মতো পানি দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমার পানিটা শুকিয়ে এসে মাশাআল্লাহ কালারটা এত সুন্দর এসেছে আর এত সুন্দর মজা। আর উপর দিয়ে আমি ধনিয়া পাতা আর গরম মশলা ছিটিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার প্রতিটা রান্নায় পাবেন। সাথে কিন্তু একটু ধনিয়ার চাটনি না হলে হয়, যারা চাটনি পছন্দ করেন তাদের জন্য এই চাটনি রেসিপিটার সাথে দিয়ে দিলাম। তো সাথে ছিল আমার ধনিয়া চাটনি। এখানে কিন্তু রসুন, তেঁতুল, কাঁচামরিচ সব কিন্তু আমি একটু হালকা চিনি, তারপরে আমি একটু সরিষার তেল দিয়ে লবণ দিয়ে আমি কিন্তু ব্লেন্ডার করে নেব পুরোপুরি কোনো পানি ছাড়াই। এই যে তেঁতুলের দেখতেছেন পানিটা দিয়ে চটকায় নিচ্ছি, এই পানিটা আমি দিয়ে দেবো, তাছাড়া এক্সট্রা কোনো কিন্তু আমি পানি দিব না, দিলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে, যার কারণে কিন্তু ভালো লাগবে না খেতে। তো আমি শুকনা শুকনো একটু ব্লেন্ডার করব, এটা খেতে অনেক মজা হয় এবং শক্ত শক্ত ভালোই লাগে। ধনিয়ার চাটনি এই ভাতের তেহারির ভাতের সাথে থাকা মানে অসম্ভব মজা। তো দেখেন আমি কিন্তু তারপর আবার একটু শুটকি বেটে নিয়েছিলাম, সাথে টমেটোর চাটনিও করে নিয়েছিলাম আর মুরগি ভুনা করে নিয়েছিলাম এর সাথে। একদম খাওয়াটা পুরো বাসায় জমে গেছে, অসম্ভব মজা হয়েছে, যার কারণে কিন্তু আমি রাত্রে ভয়েসটা দিতে পারি নাই, এত পরিমাণ ক্লান্ত ছিলাম বাটাবাটি করতে গিয়ে। অনেক দিন পরে বাটাবাটি করে আমার হাতটা কিন্তু একটু ব্যথা হয়ে গেছে। এটা ছিল টমেটোর চাটনি, তারপর হচ্ছে না শুটকির চাটনি ছিল, লইট্টা শুটকির চাটনি। এটা বাটাবাটি করার জন্য আমার হাতটা ব্যথা হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি রাত্রে ভয়েসটা দিতে পারি না। আমি সকালবেলা ভোরবেলা উঠে কিন্তু ভয়েসটা আপনাদের জন্য দিয়ে নিলাম। যেহেতু আমি কাজ করতেছি তো আমার কাজের শিডিউল তো আমাকে ঠিকই রাখতে হবে, ভিডিও আপলোড করতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন।